আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, আজকে যে প্রসাদটা নিয়ে আপনার সাথে আপনাদের সামনে হাজির হয়েছি সেটা হলো ঘামাচি রোগ এবং তার প্রতিকার। এখন এই যে ঘামাচি মানুষের, এই ঘামাচির আগে দুটা কথা না বললেই হয় না। সেই এপ্রিল মাসে এল নিনো আসলো দেশে, মারাত্মক গরম, তখন মারাত্মক ঘামাচিও দেখা দিয়েছিল। মাঝখানে এক সপ্তাহ একটু বৃষ্টি গেছিল, তারপরে ঘামাচি টামাচিও কমছিল। আবার এই বেশ সপ্তাহখানেক যাবৎ যে শুরু হয়েছে, বাবারে বাবা, এর মারাত্মক সমস্যা। তো গরমের সাথে ঘামাচি সম্পর্কিত, এটা দুই ভাই, বুঝছেন না? তো এখানে লক্ষণীয়, আমি তো ডাক্তার, আমার কাছে ঘামাচির রোগী আসে। যত বড় লোক দেখবেন, যত বেশি বড় লোক তত ঘামাচি নাই বা কম। কারণ বড় লোকে থাকে হইল এসির বাসায়, সবসময় এসি, গাড়িতে যাবে গাড়িতে এসি, অফিসে যাবে অফিসে এসি, আত্মীয় বাড়িতে গেলে তাদের আত্মীয়র বাড়িতেও এসি, মানে যেখানেই যাবে সেইখানে এসি। এত ঘামাচি হওয়ার প্রশ্নই ওঠে না। আবার মিডিয়াম সাইজের তারা ওই ফ্যান ট্যান ব্যবহার করে যথেচ্ছা, তাদের মাঝারি সাইজের আছে ঘামাচি। আর একেবারে গরিব যারা, তাদের ঘামাচিতে কত থোক ভোগাইয়া উঠছে শরীরে, বুঝছেন না? কারণ আমি ঢাকা শহরে থাকি, দেখি অনেক বস্তি আছে, বস্তির উপরে হইল টিনের চাল আর ভেতর দিয়ে হইল গেঞ্জি অবস্থা, একেবারে গরমের ঠেলায় হাফ সাপ থোক বাগাইয়া উঠছে, বুঝছেন না? বিশেষ করে মহিলাদের শরীরে, পুরুষ তো একটু বাইরে বাইরে যায়, ঘুরে একটু কাজ টাজ করে, খালি গায়েও থাকে, মহিলাদের গায়ে আর ছোটো ছোটো পোলাপানের গায়ে একেবারে থোক বাগাইয়া উঠছে গামাছি, বুঝছেন না? তো যাই হোক, গামাছির চিকিৎসা আছে হোমিওপ্যাথিতে। তা আমি যে চিকিৎসা করি এটা হলো তিনটা ফরম্যাট, অর্থাৎ তিন ধরনের ওষুধ। একটা হলো পটেন্সি, আর একটা হলো মাদার, আর একটা হলো বায়োকেমিক। পটেন্সির ওষুধ কি কি? পটেন্সির ওষুধ মানে শক্তিকৃত এন্টিম ক্রুড তিরিশ পাওয়ার সাধারণত, জেবোরেন্টি তিরিশ পাওয়ার, আর মাদার হলো আর্টিকা ইউরেন্স। আর বায়োকেমিকের দুইটা ওষুধের কথা বলবো, নেট্রামিউর আর একটা হলো কেলিমিউর, বুঝছেন না? তো এই যে এতগুলো ওষুধ নাম বললাম, অনেকে হয়তো আশ্চর্য হয়ে গেছেন, এত এত তো খাওয়া লাগবে না। এই যে আমি যে পটেন্সির দুইটা ওষুধ বললাম, এর যে কোনো একটা ওষুধ তিরিশ পাওয়ারের সকালে এক ডোজ, বিকালে এক ডোজ, ওকে। তারপরে এই যে আর্টিকা ইউরেন্স নামক যে মাদার বললাম, এটা ওই সামান্য পানিতে সকালে দশ ফোঁটা, বেলা দুপুরে দশ ফোঁটা একই নিয়মে, আর বিকালে দশ ফোঁটা, বাস এতেই যথেষ্ট, আর থাকবে না। অর্থাৎ এই পটেন্সির এক প্রকার ঔষধ আর এই আর্টিকা ইউরেন্স মাদারটা এক প্রকার, আর বায়োকেমিকেরও দুইটা ঔষধ, নেট্রামিউর, ক্যালিমিউর, এগুলো খাইলেও ওষুধ চলে সাথে, না খাইলেও চলে। তারপরে যদি কেউ খেতে চান এই নেট্রামিউর অথবা ক্যালিমিউরের যে কোনো একটা সিক্স এক্স সকালে চারটে পড়ি, বিকালে চারটে পড়ি, এই ঘামাচির গোষ্ঠীও শরীরে থাকবো না, একে চলে যাবে, আর কোনোদিন আসবো না। কাজে আসেন, এই গরমের মধ্যে আমরা যারা বেশি গরমে কাতর হয়ে গেছি, ঘামাচি শরীরে থোক বগাইয়া উঠছে, তারা এই সমস্ত হোমিওপ্যাথিকের ওষুধ ব্যবহারের মাধ্যমে সম্পূর্ণরূপে ঘামাচি মুক্ত হই। পরিবারের যারা যারা ঘামাচিতে আছে তাদের ঘামাচি মুক্ত করি। তো আজকের মতো এই পর্যন্ত, ইনশাল্লাহ আবার দেখা হোক আপনাদের সকলের সাথে।